Hello everyone, welcome to Cooling AC Service. গরমে এসি সার্ভিস নিয়ে যন্ত্রণা? আর নেই চিন্তা, কারণ এখন কুলিং এসি সার্ভিস দিচ্ছে সব থেকে অল্প মূল্যে দক্ষ টেকনিশিয়ান দ্বারা এসি সার্ভিসিং ও চেক আপ। আজ আমরা আপনাদেরকে এসি সার্ভিসিংয়ের প্রসেস দেখাবো। এর জন্য পুরো ভিডিওটি দেখবেন। আপনার এসি দীর্ঘদিন সার্ভিসিং না করালে ইনডোরে বেশি ময়লা জমবে এবং এসি থেকে ঠান্ডা হাওয়া কম বের হবে, ফলে বিদ্যুৎ বিলও বেশি আসবে। আপনার এসির কার্যক্ষমতা কমে যাবে এবং রুম ঠান্ডা হতেও সময় লাগবে। এক কথায়, আপনার এসির কন্ডিশন ভালো রাখতে এসি সার্ভিসিংয়ের কোনো বিকল্প নেই। এসি সার্ভিসের সব ধরনের কাজের জন্য আমাদের আছে দক্ষ টেকনিশিয়ান। কুলিং এসি সার্ভিসে আপনি এসি সার্ভিসের সব ধরনের সার্ভিস পাবেন। আমাদের সার্ভিসসমূহ: AC servicing, repairing, AC installation, gas check, gas refilling and shifting. শুধুমাত্র আমরাই দিচ্ছি 30 দিনের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দেয়া হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ।